এই জন্য রমজান দামি মাস রমজান আলাদা বাপ রমজান আলাদা রমজান মুমেনের জন্য আলাদা আল্লাহ তালা নিজ হাতে রমজানকে সাজিয়েছেন আল্লাহ বলছে রমজান আমি সাজাইলাম এই যে প্যান্ডেল আপনারা সাজাইছেন রমজান আল্লাহ নিজে সাজাইছেন আল্লাহ বলে বান্দা দেখো আমার সাজটা আমি সেট আপ করলাম রমজান তুমি শুনো আমার কাছে তো আল্লাহ নিজে বলতেছে বান্দা এক নম্বরে বিগত এগারো মাসের সমস্ত হুকুম হাকাম যথারীতি বহাল থাকবে যেটা যেমনে আছে যেটা হালাল এখনও হালাল যেটা হারাম এখনও হারাম পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য বিধান এটাও চলমান এক অতিরিক্ত আরও কিছু ইবাদত দিলাম এক পুরা এক মাস রোজা পুরা মাস ইফতার পুরা মাস সাহারি পুরা মাস বিশ্রাকাত্তা রাহি তাহলে এই সবগুলো নতুন ইবাদত মানে রমজান উপলক্ষে নতুন সংযোজন ঠিক কিনা বলেন হ্যাঁ ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় এখন কাফর ব্যবসায়ীরা গিয়া দেখেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল আরও অতিরিক্ত উঠাইছে কারণ তার এখন সিজন তার এখন কি সিজন তা আল্লাহ তালা বলে বান্দা রমজান আমার অধি ও অসংখ্য অগণিত বান্দাকে জাহান্নাম নাম থেকে মাফ করার সিজন রমজান আমার জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আরো আলাদা ইবাদত উঠাইলাম এক রোজা উঠাইলাম নতুন ইবাদত ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত তার তারাবি এটাও ইবাদত রমজানের শেষ দশকে আরও ইবাদত উঠাইলাম আরও মাল উঠাইলাম আমি রমজানের শেষ দশক এতে কাফ আল্লাহর ঘরের বিধান এ এতে কাফ করা এটাও ইবাদত রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ এটাও ইবাদত বলেন আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ তালা ছয়টা বড় বড় নতুন ইবাদত দিছেন রমজানে এক নাম্বার রোজা দুই ইফতার তিন সাহারি চার বিশ্রাকাত পাঁচ এতে কাফ ছয় সবে কদর গয়টা হইল এই ছয়টা নতুন ইবাদত এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ ইবাদত আগের টির লগে আরও নতুন দিছেন বাড়াইয়া নেকির কি অবস্থা নেকি দিবেন কেমন আল্লাহ বলতো সেটাও শোনো আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে শুনাইছি একটা নফল ইবাদত ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান হ্যাঁ এরপরে একজন রোজাদারকে ইফতার করাইবা তিনটা পুরস্কার গুনা মাফ গুনা মাফ জাহান নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ নেকি নেকি বাহিরটা কেমনে সাজাইলাম আল্লাহ বলে বাহিরটা সাজাইলাম হলো এই জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সব শয়তান এবং দুষ্ট জিন সে কলে বন্দি করে দিলাম সব দিক বন্ধ করিয়া আটগাট বাইন্ডা দুয়ার খোলা শুধু একটা সব দিক ক্লিয়ার এদিক কোনো আঁ দিয়া জায়গা নাই দরজা শুধু এইটা এইটা দিয়া ঢুকবা এটা দিয়া বাহিরই বা আল্লাহ যেন বলছে পুরা মাস আমি আল্লাহ মেকিও বাড়ায় দিলাম ইবাদতও বাড়ায় দিলাম জাহান্নামের দরজা বন্ধ করলাম শয়তানকে বন্দি করলাম জান্নাতের দরজা খোলা রাখলাম এবার পুরা রমজান যেখান দিয়া রওনা দাও কুমিল্লার থেকে সিটাগাং থেকে খুলনা থেকে সিলেট থেকে বাংলাদেশ থেকে লন্ডন থেকে ইউরোপ থেকে আমেরিকা থেকে সৌদি আরব থেকে বাহরাইন থেকে যেখান থেকেই আমার রমজানে রওনা দিবা আমার বন্দিগি আমার হুকুম মানবা গুণা ছেড়ে দিবা আমার ইবাদত করবা মাস শেষে একটাই দরজা মিলবে সেটা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত তিরিশ দিনের মাথায় উনত্রিশ দিনের মাথায় সব ইমানদার জান্নাতে ঢুকবে কারণ দরজা তো খোলাই শুধু জান্নাতে বোঝেন নাই কথা তো আল্লাহ তাআলা বলেন ইয়া আজো হাল্লা দিন আ আমানু কুতিবা আলেই কুমুস্সি আম বান্দা আমি ফরজ করেছি এটা আমার ফরজ রমজান রোজা তোমাদের উপরে ফরজ করা হলো আল্লাহ বলেন কামা কুতিবা কামাকুতিবা না বান্দা পারবা হঠাৎ করে লাভ দিয়ে না যে আমি আটটার থেকে নয়টা দিই নাস্তা দেরি হলে আমার মাথা গরম হয়ে যায় হুজুর আমি পারতাম না আল্লাহ বলে না পারবা তোমাদের পূর্বেও সমস্ত ইমানদার বান্দাকে আমি আল্লাহ এই রজা ফরস করেছিলাম তারা যেহেতু পারছে তুমিও পারবা এবার আল্লাহকে বললাম আল্লাহ যদি বলেন আল্লাহ বলতেছেন যদি বলেন আল্লাহ হঠাৎ করে আমারে উপস এই যে এগারো মাস কি সুন্দর খাওয়াইলেন পড়াইলেন হঠাৎ করে আমার খানা পানি আমার হালাল স্ত্রীর সাথে আমার সম্পর্ক বন্ধ করে দিলেন কেন একটা লম্বা সময় আল্লাহ বলেন বান্দা অভাবের কারণে না আমার ভান্ডারে কমে গেছে এই জন্য না বরং আল্লাহ কুন তত্তা কোন আমি আল্লাহ এই রোজার মাধ্যমে রমজানের মাধ্যমে এক মাসেই আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাকে মুত্তাকি বানাবো আর এক মাসের মুত্তাকি হলেই এক মাসেই জান্নাতি বানায়াসে মোত্তাকি এক মাসে জান্নাতি এই চারটা কথা এখানে মোট চারটি কথা আমার আর অল্প একটু সময় দেন এই চারটা কথা এখানে এক হে ইমানদারগণ দুই তোমাদের উপরে রোজা ফরজ করা হলো তিন তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরস করা হয়েছিল চার তোমাদেরকে মুত্তাকি বানানো হবে কয়টা কথা হইল এই চারটা কথার চারটা সামান্য একটু ব্যাখ্যা বল এক নাম্বার আমানু হে ইমানদার গন প্রিয় ভাই আমার নজওয়ান এই কথাটা ইনসাফের সাথে একটা মিনিট শুধু শোনেন এই শব্দটা কোরআনুল কারিমের মধ্যে উনানব্বই বারাস উননব্বই আট নয় তাইলে আমার প্রশ্ন হইল আল্লাহ তালা উনানব্বই বার কোরআনুল কারিম আমাদেরকে ডাক দিছে তোমারে ডাকছে আমারে ডাকছে আলাদা আলাদা চিন্তা করলে এখানে আমরা যারা বসছি আমাদের প্রত্যেককে ডাকছে ডাকছে কি না হে ইমানদার হে ইমানদারগন হে ইমানদারগন উনানব্বই বার ডাকছে উনানব্বই বার উনানব্বই বার ডেকে কখনো বলছে নামাজ পড়তে কখনো বলছে রোজা রাখতে কখনো বলছে হজ করতে কখনো বলছে গুনা ছেড়ে দিতে কখনো বলছে আল্লাহ তালার ইবাদত করতে এইভাবে মধ্যে বলছে বছর লাগাইয়া বলছে বলছে পারা মধ্যে জিব্রাইলের মাধ্যমে পাঠিয়ে বলছে প্রিয় নবী সাল্লা সাল্লামের কাছে নাজির করে বলছে কোরআন শরীফের একটা আয়াত আছে আয়াতে আল্লাহ জিজ্ঞেস করছে আমাদেরকে এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন এখন আল্লাহ বলছে বান্দা এই যে আমি মনে করো এক একটা কথা উননব্বই বার বললাম বার বিরাশি বার আমি আল্লাহ নামাজের কথা বললাম তেইশ বছর আমি কোরআন নাজিল করলাম তিরিশ পাড়া কোরআন নাজিল করলাম আমি আল্লাহ আমার রসুলের কাছে নাজিল করলাম শ্রেষ্ঠ ফেরস্তা দিয়ে নাজিল করলাম আল্লাহ এবার জানতে চাইছে আমার বান্দা বলো না এরপরে আমি আর কোন কিতাব নাজিল করিলে এর চাইতে দামি আর কি নাজিল করিলে এর চাইতে দামি আর কোন রাসুলের কাছে পাঠাইলে এর চাইতে কোন ফেরেস্তা দিয়া পাঠাইলে তেইশ বছর বলার পরে আর কত বছর বললে তিরিশ পারা নাজিল করার পরে আর কত পারা নাজিল করিলে উনানব্বই বার বলার পরে আর কতবার বললে বিরাশি বার বলার পরে আর কতবার বললে তুমি বান্দা বলো আমার কথা মেনে নিতা আল্লাহ জানতে চাইছি কোরআন শরীফ রায়া ওই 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 মধ্যে আল্লাহ এটা হাদিস সুরা জিজ্ঞেস করছে বান্দা বলো না আমি আল্লাহ আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা অতএ বাফ যারা নামাজ পড়েন না নজয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না দোস্ত ইনসাফের সাথে এই রাত অন্ধকারে একাকি একটা মিনিটের জন্য হইলো যদি মায়ের বুকের দুধ পান করে থাকো ভাইয়া তো একবার হলো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো বন্ধু একবার হলো ভাইবো যে তোমার আল্লাহ তোমার কাছে জানতে চাইছে যে বান্দা আমি আর কতবার বললে আমি আর কত পারা নাজিল করলে আমি তেইশ বছর বলে গেলাম তেইশ বছর বলার পরও যেহেতু হয় নাই তুমি বলে দাও বান্দা আমি আল্লাহ আর কতবার বললে কত বছর বললে তুমি আমাকে মেনে নিতা আমার কথাগুলো মেনে নিতা কি বলবেন হ্যাঁ কি জবাব দিবেন বলেন জবাব দেন বেনামাজি জবাব দেন জবাব জবাব দেন দেন বলেন আর কত বছর বললে কতবার বললে সুদ ছেড়ে দিতেন আর কতবার বললে মিথ্যা ছেড়ে দিতেন যেই বোনেরা বে ওই বেহায়া বেপর্দা নারীকে জিজ্ঞাসা করেন কতই অসভ্য আর কতবার বললে তুই পর্দা করতি বোন বল বলে আহা কিভাবে সম্ভব আমি জিন্দগিতে বহু চিন্তা করে দেখছি আমি বহুত ভাবছি বিশ্বাস করেন একটা মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া খুদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোন দিন ফজরের নামাজ একদিনও পড়লো না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইল আমি এই কথাইটা রীতিমত আমার মন চায় যে ডক্টরেট করি যেটা বুঝ যেটা পিএইচডি করা দাও যে কিভাবে মানুষের বাচ্চা কেমনে এত বড় hayvan হয় আর কোন কি অমি মিয়া এটা কি তা আসল আমি কোনোভাবে কোন ক্যালকুলেশন দিয়ে এটা মিলাইতে পারি না একটা বছর বেটা তুই নাফরমান কোনদিন ফজরের নামাজ পড়লি না আরে তুই কি মানুষের বাচ্চারে এটা কিভাবে সম্ভব ভাইয়া ওই কোন মার ঘরে জন্ম নিল আহা তার মা কোথায় তার বাবা কোথায় কিভাবে সম্ভব ওই মা কেমনে মেনে নিল ওই বাবা কেমনে মেনে নিল ষোলো বছর আঠারো বছর আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে না মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই বাবার চোখেও এক ফোঁটা পানি নাই আহা! মা বাপ কেমনে মেনে নিল কেমনে মেনে নিল এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল ইনসান রব্বুল বলে বান্দা হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মনির থেকে কে তোমাকে ধোকা দিল কে দিল এত বড় আসমান দিয়ে আমি আল্লাহ সাজাইলাম এত বড় জমিন আমি আল্লাহ তোমার জন্য বিছিয়ে দিলাম এত বড় কায়রাত আমি রব্বুল আল বানাইলাম বিনিময়ে আমি বুঝি একটা সেজদা পাইলাম না কেমনে পারলা বান্দা মা গাররা কবি আল্লাহ বলে বান্দা কে তোমারে ধোকা দিল বান্দা এমন কোন বন্ধু পেলে এমন কাকে পেয়ে গেলা বান্দা যাকে পেয়ে তুমি আমার মতো মালিককে ছেড়ে দি না সাত আসমান দিয়ে সাত জমিন দিয়ে চব্বিশ ঘন্টা নিঃশ্বাস দিলাম চোখ নাক দেহ অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখলাম এত কিছুর বিনিময়ে আমি বুঝি তুমি বান্দার দিল মন পাইলাম না তোমার বুঝি দিল গলাইতে না আহা হায় হায় এক মিনিট ভাইবেন কোনো এক বে মাজি কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট বাইবে। আজকেই ভাইবে ঘুমাইবার আগেই ভাইবে নবীজি জিজ্ঞেস করবে উম্মত আমি তেইশ বছর উম্মত হাসরের ময়দানে নবী বলবে আমল নামা দেখাইয়া বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমল নামা জমা দিতে হবে ও মা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোনা কোনো নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো নবীজি তো দেখবে নবীজির সামনে তো আপনাকে বলতে হবে যে আনিসুর রহমান আশরাফি এইটা আমার ফাই আপনি দেখেন আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর কাছে নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে তিরিশ বছর ষাট বছর বয়স কোনো দিন গালি ছাড়া কথা বলে নাই ছেলেটা বেনামাজি মেয়েটা বেপর্দা স্ত্রী বেপর্দা মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি ছাড়া কথা বলে না হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টাইও ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি নবীজি চোখের পানে ফেলে দিবে নবী কাঁদবে আল্লাহর নবী কাঁদবে বলবে আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম আমি সেই নবী তায়েফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত খুদার কষ্টের বিনিময়ে উম্মত এই আমল নামা তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনে করলে আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বলে কোনো বাফ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায় তো গরিব বাপ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচা নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে আট বছর পরে ছয় বছর পরে বাফ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল ওই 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 বাপ কি পরিমাণ কাঁদবে ওই বাপ কি পরিমাণ কাঁদবে ওই বাপ বলবে না যে বাপ আমি তোরে মানুষ করার জন্য তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছি মাটিটা বিক্রি করে ফেলছি আমি জীবনে কোনো সুখের নাগাল পাই নাই এই বৎসরও ভাই এই গত হজ এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রোমে রোমে যাই আমি বছর সৌদি আরব পড়ে কেউ আঠারো বছর কেউ ষোলো বছর জীবনের এই সুখের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে যৌবনের পুরাটা টাইম শেষ করে দিছে বাফ বিনিময়ে সেই বাফ যখন দেখে তার ছেলেটা ফেল তখন সে বলবে বাফ তুই আমার এটা কি দেখাইলি তুই আমার এতগুলো টাকা তুই আমার এত বড় বেস কেমনে কেমনি করলি বাপ এটা বলবে না তো নবী সাল্লাহ্লামও বল খোদার কসম নবীজিও বলবে আল্লাহর কসম নবীও বলবে যে মত তুমি আমার এত বড় বেশ কেমনে করলা আমার এতগুলো চোখের পানির এভাবে কেমনে ফিরায়ে দিল এই জন্য একজনই আমি আবারও বলছি আমি সংখ্যায় বিশ্বাসী না কয়জন শুনছে খোদার কসম আমার এটা কোনো ফিকির না আমি এক ফিকিরের বিশ্বাসী যে একজনই বুঝেন একজন প্রিয় নবী সাল্লাই সাল্লাম এবং সাহাবাই কারামের কলিজার মধ্যে এই ফিকির ছিল মৃত্যু পর্যন্ত যে আল্লাহ পাখের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে এটাই ফিকির এটাই আমাদের জিন্দিগি হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লিয় সাল্লাম তিনি বলছেন ও আনা আখিজুন বি হুজা জিকুম এবছর ইজতেমার মাঠে দ্বিতীয় দিন মাগরিবের নামাজের পরে আমাদের দাওয়াত তবলিগের বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত আনা আহমদ লাট সাহেব দামাদ বারাক আতহমুল আলিয়া এই বয়ানে এটা বলছিলেন আমি নিজে মাঠে বসে শুনছি যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের হাদিস এটা আমরাও পড়ছি নবী সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন ও আনা আজুন বি হুজা নবী বলেন উম্মত আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কীভাবে এইটার উদাহরণ দিতে গিয়ে নবীজি এই কথাটা বলছে আমি এক মিনিট সামনে একটা জিনিস দেখা মুসিব মানে আমি ওনারে মহব্বত করি তা আমি ওনার হাত ধরে বললাম ভাই আপনার আমি হাতে ধরে বললাম আপনি যাইন না ওইটা আগুন আপনি ধ্বংস হয়ে যাবেন উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াই নিল এটা সম্ভব আমি ওনার ঘাড়ে হাত দিলাম কাঁধে হাত দিলাম ভাই আল্লাহ দোহাই আপনি যাইন না ধ্বংস হয়ে যাবেন ওইটা আগুন উনি আমার কাঁদের থেকে হাত সরায়া ফেলে দিল এটাও সম্ভব কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে বাঁচাবই আমার ভাইকে তখন আমি তার কোমরে জরাইয়া ধরলাম জরাইয়া কোমরে ধৈরা বললাম না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমারে আল্লাহর কসম নবীজি বলছে উম্মত আমি আমার এক এক কুম্ভকে কোমরে জড়ায়া ধইরা জাহান নামের আগুন থেকে বাঁচাইতে চাই কোমরে জড়াইয়া ধরলে ছুটা বড় কঠিন কঠিন না হাতে না ছাড়াই দিলেন কাদের হাতে না ফেলে দিলেন কিন্তু কোমরে জরায়া ধরলে কেমনে ছাড়বেন তো নবী এটা বলছে ও আনা আজি কম আমি তোমাদেরকে কোমরে জড়ায়া ধরে চাই তবু আমার উম্মত বেঁচে যাক আমার এক এক উম্মত বেঁচে যাক জাহান নাম থেকে বাঁচু আমার দোস্ত আমার বাফ আমার ভাই ফিরতেই হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে দোস্ত বিষয়টা মামুলি মনে করেন এটা করছি এই জন্য